তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আলোচনা করব সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর, পাতা নম্বর উনচল্লিশ, তিন নয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম ভাগ, পাতা নম্বর তিন নয়, উনচল্লিশ, তিন দশ নয় উনচল্লিশ। গনগনে গনগনে বর্ষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা। দিঘি ভরা জল করে ঢল ঢল, না নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়ায় দোলা দেয় তারে। যেদিক তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। তো এই ছিল সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুরের, পাতা নম্বর হচ্ছে উনচল্লিশ।